মাঝে মাঝে নিজেকে বড্ড একা একা লাগে, মনে হয় এত মানুষের ভিড়ে আমার দম বন্ধ হয়ে আসছে। কিছুই ভালো লাগে না, মনে হয় সব কিছুই শূন্য আর মিথ্যে মায়া। যখন মন খারাপ হয় তখন খুঁজতে থাকি কারণগুলো, কিন্তু পাই না। মন খারাপের রাত অনেক দীর্ঘ থেকে দীর্ঘ হয়, শেষ হতেই চায় না। তবে এই খারাপ লাগার সময় যে মানুষটা পাশে থেকে সঙ্গ দেয়, তাকে পৃথিবীর সব থেকে আপন মানুষ বলে মনে হয়। জীবনে চলার পথে অনেক মানুষের সাথেই পরিচয় হয়েছে, কিন্তু এমন একজনকেও পাইনি যে আমার খারাপ লাগার সময় আমার পাশে থেকে আমাকে সঙ্গ দিবে। আসলে দিন শেষে সবাই একা, এই পৃথিবীতে কেউ কারো নয়, নিজে নিজেকে খুঁজে নিতে হয়।